মথির লেখা সুসমাচার অধ্যয়নে আপনাকে স্বাগতম। আজকে আমরা খ্রিস্টিয়ান হওয়ার ফলে কিভাবে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলোর উপর প্রভাব ফেলবে তা পর্যালোচনা করতে চাই। আসুন আমরা মথি 5 অধ্যায় 17 থেকে 20 পদ পাঠ করার মাধ্যমে শুরু করি। এই কথা মনে করো না, আমি মসির আইন কানুন আর নবীদের লেখা বাতিল করতে এসেছি। আমি সেগুলো বাতিল করতে আসিনি, বরং পূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যি বলছি, আকাশ ও পৃথিবী শেষ না হওয়া পর্যন্ত যতদিন না আইন কানুনের সমস্ত কথা সফল হয়, ততদিন সেই আইন কানুনের এক বিন্দু কি এক মাত্রাও মুছে যাবে না। আমি তোমাদের বলছি, ধর্মশিক্ষক ও ফরিসীদের ধার্মিকতার চেয়ে তোমাদের যদি বেশি কিছু না থাকে, তবে তোমরা কোনো মতেই স্বর্গরাজ্যে ঢুকতে পারবে না। এই অংশে যীশু আমাদের দুটো বিষয় বলেছেন। প্রথমত তিনি আমাদের বলেছেন যে তার শিষ্যেরা যারা জগতের দুর্ভাগাদের জন্য তার সমাধান হবে, তাদের অবশ্যই ধার্মিক হতে হবে। যীশু মূলত এই পদগুলিতে বলেছেন, আমি এই পর্বত চূড়ায় যে শিক্ষাদান করেছি, তুমি যদি তা বুঝতে পারো এবং ধরে রাখো, তাহলে তুমি ধার্মিক হবে। তোমার ব্যক্তিগত ধার্মিকতা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মশিক্ষক, ফরিসি এবং অন্যান্য ব্যবস্থাপক তাদের ধার্মিকতাকে ছাপিয়ে যাবে। দ্বিতীয়ত, যীশু আমাদেরকে তার শাস্ত্র দর্শন জানাচ্ছেন। যখন যীশু ব্যবস্থায় উল্লেখ করেন, তখন তিনি সেই সময়ের সকল শাস্ত্রকে বুঝান। নতুন নিয়ম তখন পর্যন্ত লেখা হয়নি। সুতরাং যীশু যখন ব্যবস্থায় উল্লেখ করেন বা আইন এবং ভাওবাদীদের বিষয়ে বলেন, তখন তিনি পুরাতন নিয়মের কথা বলছেন। এখানে যীশু তার শিষ্যদের যা বলছেন তা হলো, তোমরা যখন এই পর্বতের চূড়া থেকে নিচে লোকদের মাঝে ফিরে যাবে এবং তাদের সমস্যার সমাধানে তোমরা আমার অংশ হতে চাও, তখন তোমাদের শাস্ত্র সঠিকভাবে বুঝতে হবে এবং ব্যবহার করতে হবে। এরপরে মথি 5 অধ্যায় 6 বার যীশু বলেন, বলা হয়েছে, কিন্তু আমি তোমাদের বলছি। কেউ কেউ এখানে অনুমান করে যে যীশু পুরাতন নিয়মের বিপরীতে কথা বলছেন এবং খ্রিস্টানদের জন্য এর গুরুত্ব কমিয়ে দিচ্ছেন। আপনি যদি সঠিকভাবে পড়েন তাহলে দেখবেন যে যীশু এখানে এমন কিছু করার অভিপ্রায় নাই। 6 বারেই যীশু বলেছেন, আমি যা শিক্ষা দিয়েছি যা ঈশ্বরের বক্তব্যের সাথে মিলবে, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষা এবং ঐতিহ্যের সাথে সবসময় নাও মিলতে পারে। অনেক ধর্মীয় নেতা ব্যবস্থাকে ভুল বোঝে এবং ভুল প্রয়োগ করে আসছিল, কিন্তু যীশু তাদের হৃদয় ও মনকে ঈশ্বরের আইনের সাথে সঠিকভাবে সমন্বয় করবেন। যীশু তার শিষ্যদেরকে ঈশ্বরের চরিত্র মতে শাস্ত্রকে বুঝতে শিক্ষা দেন, মানুষের নিয়ম অনুযায়ী নয়। মনে রাখবেন, ঈশ্বর প্রেম, তাই ঈশ্বরের আদেশ ও শিক্ষাও প্রেম। সৃষ্টিকর্তা হিসাবে ঈশ্বর জানেন মানবের জন্য কি উত্তম এবং কি মন্দ। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তিনি চান না আমরা ভুল করার ফল ভোগ করি। তাই ঈশ্বর আমাদেরকে তার ব্যবস্থা দেন। আপনি যদি ঈশ্বরের ব্যবস্থার প্রেম খুঁজে না পেয়ে থাকেন, তাহলে আপনি এটা কখনো বুঝতে পারেননি। ঈশ্বরের আজ্ঞা এবং শিক্ষাগুলি যা একজন পবিত্র ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য সমৃদ্ধশালী মানব সমাজ স্থাপনের জন্য নকশা তৈরি করা হয়েছে। যীশু শেষ দিকে এই ব্যাখ্যা করেন। ধর্মশিক্ষক এবং ফরিসিরা ব্যাখ্যার এই প্রক্রিয়াকে ব্যবহার করেন না। তারা যখন ঈশ্বরের ব্যবস্থা শিক্ষা দেন, তখন তারা পাঠের আত্মা বা লক্ষ্য বিবেচনা ছাড়াই বক্তব্যের লেখাকে বেশিরভাগ সময় কাঠখট্টা বা কঠোর করে থাকে। তারা ঈশ্বরের ব্যবস্থাকে একটি ভারী এবং ধ্বংসাত্মক বোঝার মতো চাপিয়ে দেয় এবং তা পালন করার বিভিন্ন পথ আবিষ্কার করে যা ঈশ্বরের ব্যবস্থা প্রদানের অভিপ্রায়কে ছাড়িয়ে যায় অথবা অপর্যাপ্ত হয় বা বিচ্যুতি ঘটে। কিন্তু যিশুর দৃষ্টি থেকে ব্যবস্থার উদ্দেশ্যে কখনো হারিয়ে যায়নি। তিনি সমাজে কি অর্জন করার জন্য ব্যবস্থাকে সাজানো হয়েছিল, ব্যবস্থা দেওয়ার ক্ষেত্রে ঈশ্বরের অন্তরে কি ছিল সেদিকে আলোকপাত করেন। এই কারণেই যিশু ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ এবং আরও সঠিক ব্যাখ্যা প্রদান করেন। যিশু তার শিষ্যদের বলছেন, পাহাড়ের নিচে তাকাও, তোমরা কি ওই সব লোকদের দেখছো? মূলত তাদের সমস্যা আছে, তারা রাখালবিহীন মেষের মতো। তাদের সত্য শিক্ষা দিতে সেখানে যাওয়ার আগে তোমাদের অবশ্যই ঈশ্বরের বাক্য জানতে হবে। তোমাদের অবশ্যই বাক্য জানতে হবে এবং বাক্য কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে হবে। যিশু তাদের শিক্ষা দেন যেন তারা মনে রাখে যে ঈশ্বরের ব্যবস্থা মানুষের জন্য ঈশ্বরের ভালোবাসার অন্তর থেকেই আসে। একবার যিশু এবং তার শিষ্যরা বিশ্রামবারে শস্যক্ষেত্রের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তার শিষ্যরা চলার সময় কিছু শস্য ছিঁড়ে খায়। আইন বলে যে আপনি বিশ্রামবারে কোনো কাজ করতে পারবেন না এবং ধর্মীয় প্রতিষ্ঠান এটিকে ব্যাখ্যা করে যে আপনি বিশ্রামবারে খাওয়ার জন্য শস্য দানাও তুলতে পারবেন না। তাই কিছু ফরিসি যিশুর মুখোমুখি হয়। যিশু তাদের সেই সময়ের কথা মনে করে দিয়ে উত্তর দেন যে রাজা দায়ূদ সমাগম তাম্বু থেকে দর্শন রুটি খেয়েছিলেন, যা শুধুমাত্র যাজকদের খাওয়ার জন্য ছিল। উপস্থিত থাকা যাজক স্বয়ং অহিমেলকের হাত দিয়েই তা দেয়া হয়। এখন সদ্দুকি এবং ফরিসিরা সেই রুটি দেওয়ার চেয়ে বরং লোকদের অনাহারে মরতে দিত। মার্ক 2 অধ্যায় 25 এবং 26-এ যিশু জিজ্ঞাসা করেন, অবিয়াথর যখন মহাপুরোহিত ছিলেন সেই সময় দায়ূদ এবং তার সঙ্গীদের একবার খিদে পেয়েছিল, কিন্তু তাদের সঙ্গে কোনো খাবার ছিল না। তখন দায়ূদ যা করেছিলেন তা কি আপনারা কখনো পড়েননি? তিনি তো ঈশ্বরের ঘরে ঢুকে পবিত্র রুটি খেয়েছিলেন এবং সঙ্গীদেরও তা দিয়েছিলেন, কিন্তু এই রুটি পুরোহিতেরা ছাড়া আর কারো খাবার নিয়ম ছিল না। ব্যবস্থা সম্পর্কে তাদের বোঝানোর জন্য যিশু মার্ক 2 অধ্যায় 27 পদে তাদের বলেন, মানুষের জন্যই বিশ্রামবারের সৃষ্টি হয়েছে, কিন্তু বিশ্রামবারের জন্য মানুষের সৃষ্টি হয়নি। এর মূল অর্থ হলো কেউ যাতে আইনটি পালন করার জন্য থাকে সেজন্য ঈশ্বর বিশ্রামবারের আইন তৈরি করে মানুষকে সৃষ্টি করেননি, বরং ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের মঙ্গলের জন্য বিশ্রামবারের আইন দিয়েছেন। যিশু সেই নীতিকে কখনোই ভুলে যাননি এবং আমাদেরও ভুলে যাওয়া উচিত নয়। সেগুলি কিভাবে মানবজাতিকে আশীর্বাদ করার উদ্দেশ্য ছিল তা আবিষ্কার করতে আমাদের অবশ্যই সমস্ত আজ্ঞা এবং শিক্ষাগুলি অধ্যয়ন করতে হবে। তবেই আমরা জীবনকে নিশ্চিত করার দিক নির্দেশনায় আনতে এবং জীবন ধ্বংসকারী নিপীড়ন এড়াতে তাদের প্রয়োগ করতে পারব। তাই মথি 5 অধ্যায়ে এই অংশে যিশু বলেছেন, প্রথমত একটি সমৃদ্ধ মানব সমাজে শাস্ত্রের উদ্দেশ্য অনুসারে জীবনযাপন করে তোমাদের সত্যিকারের ধার্মিক হতে হবে। পাছে আমরা কল্পনা করি যে ঐশ্বরিক প্রেমে মগ্ন হওয়ার সমগ্র মানব সমাজের ধারণাটি স্বাধীনতাবাদী, কারণ এটি আইনসম্মত নয়। আসুন আমরা নৈতিক জবাবদিহিতার আহ্বানকে কম করে পরিবর্তে যিশুর যে কথা বলছেন তা শুনি। মথি 5 অধ্যায় 21 থেকে 48 পদে আমাদের জীবনে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয় যিশু আমাদেরকে সেই শিক্ষা দেন। তিনি আমাদেরকে 7টি ক্ষেত্রে উন্নতি করার জন্য চ্যালেঞ্জ দেন। আমাদের মতো খ্রিস্টিয়ান, প্রতিপক্ষ, অন্যান্য মহিলা, স্ত্রী, আমাদের প্রতিজ্ঞা, মন্দ ব্যক্তি এবং শত্রুদের সাথে আচরণ। প্রথমত যিশু একটি অনুচ্ছেদ দেন যেখানে সম্পর্কের দিক থেকে তিনি আমাদের তোমার ভাই বলে বর্ণনা করেন। মথি 5 অধ্যায় 21 থেকে 24 পদে যিশু বলেন, তোমরা শুনেছ আগেকার লোকদের কাছে এই কথা বলা হয়েছে, খুন করো না, যে খুন করে সে বিচারের দায়ে পড়বে। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ তার ভাইয়ের উপরে রাগ করে সে বিচারের দায়ে পড়বে। যে কেউ তার ভাইকে বলে তুমি অপদার্থ, সে মহাসভার বিচারের দায়ে পড়বে। আর যে তার ভাইকে বলে তুমি বিবেকহীন, সে নরকের আগুনের দায়ে পড়বে। কখনো কখনো আমাদের সম্পর্কের সবচেয়ে কঠিন সংগ্রাম অনন্য খ্রিস্টানদের সঙ্গেই হবে। পবিত্র আত্মার খ্রিস্টানদেরকে একই কাজে একত্রিত করার এবং যিশুর একীভূত প্রেম প্রদর্শনের জন্য তাদের ক্ষমতায়নের কথা বলে। কিন্তু আমরা সবসময় সেই আদর্শ পূরণ করব না। আমরা পাপ করব এবং স্বার্থপরতার সাথে আমাদের চলমান সংগ্রাম আমরা পাপ করে থাকব। এখানে যিশু মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের অবশ্যই সহকর্মী খ্রিস্টানদের সাথে সম্পর্কের সমস্যাগুলি ভালোবাসার সহকারে সমাধান করতে হবে। আমরা যদি একে অপরকে হারাই তাহলে জগৎকে জয় করতে পারবো না। মথি 5 অধ্যায় 25-26 পদে যিশু এমন ব্যক্তির সাথে আমাদের সম্পর্কের সম্বোধন করতেন যাকে যিশু তোমার প্রতিপক্ষ বলে বর্ণনা করেছেন। কেউ তোমার বিরুদ্ধে মকদ্দমা করলে আদালতে যাবার আগে তার সঙ্গে তাড়াতাড়ি মীমাংসা করে ফেলো, তা না হলে সে তোমাকে বিচারকের হাতে দেবে, আর বিচারক তোমাকে পুলিশের হাতে দেবে, আর পুলিশ তোমাকে জেলে দেবে। আমি তোমাকে সত্য বলছি, শেষ পয়সাটা না দেওয়া পর্যন্ত তুমি সেখান থেকে কিছুতেই ছাড়া পাবে না। এখন আপনার প্রতিপক্ষ আর আপনার শত্রু যে এক হবে তা নয়। একজন শত্রু স্পষ্টভাবে আপনার ক্ষতি বা ধ্বংস করার চেষ্টা করে। যিশু পরে শত্রুদের সম্পর্কে কথা বলবেন। একজন প্রতিপক্ষ হলো প্রতিযোগীর মতো, এমন একজন যার সাথে আমরা আমাদের জীবনে চলার পথে আমরা যখন যিশুর মতো হয়ে উঠতে সংগ্রাম করি এবং পতিত হই, তখন আমরা সংঘর্ষে লিপ্ত হই। তাই এই অনুচ্ছেদটি আমাদেরকে যতদূর আমাদের হাত থাকে অন্যদের সাথে শান্তিতে থাকার চেষ্টা করার নির্দেশ দেয়। পরের অনুচ্ছেদে যিশু একজন খ্রিস্টানের সাথে লালসার সম্পর্কের বিষয়ে নির্দেশনা দিয়ে ব্যক্তিগত নৈতিকতার মান বাড়াতে থাকেন। প্রকৃতি এবং সংস্কৃতির সাথে তাল মিলিয়ে একটি প্রাথমিকভাবে পুরুষদের সম্বোধন করা হয়েছে, তবে মহিলারাও এই নীতিগুলো নিজেদের জন্য প্রয়োগ করতে পারে এবং করবে বলে আশা করা হয়েছিল। যিশু মথি 4 অধ্যায় 27 থেকে 28 পদে বলেন, তোমরা শুনেছ এই কথা বলা হয়েছে, ব্যভিচার করো না। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ কোনো স্ত্রীলোকের দিকে কামনার চোখে তাকায়, সে তখনই মনে মনে তার সঙ্গে ব্যভিচার করল।
যীশু এখানে শিক্ষা দিচ্ছেন যে যৌন পাপ একটি চিন্তার মধ্যে দিয়ে শুরু হয় এবং যখন আমরা সেই পাপপূর্ণ চিন্তাভাবনায় বাস করি, সেগুলি অনৈতিকভাবে লিপ্ত না হওয়া পর্যন্ত ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসাকে আড়াল করে রাখে। পাপের চক্র যা ধ্বংস, যন্ত্রণা এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। চিন্তা করে, বাস করে, এরপরে কাজ করে। স্পষ্ট করে বলতে গেলে যীশু লোকদের এই প্রার্থনা শেখাচ্ছেন না, হে ঈশ্বর, আমার যৌনতা কেড়ে নাও, তাহলে আমি পাপ করব না। যীশু স্ত্রীর জন্য তার স্বামীর কামনাকে দোষী করছেন না। ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছেন, তিনি যৌনতা উপহার হিসেবে দিয়েছেন। যৌনতা একটি সুন্দর বিষয় যখন স্বামী এবং স্ত্রীর মধ্যে উপভোগ করা হয়, তবে এটি একটি শক্তিশালী মাধ্যম যা সহজে বিকৃত হতে পারে। পরিবর্তে যীশু শিক্ষা দিচ্ছেন যে মানুষকে তাদের যৌনতাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে এবং ঈশ্বরের জ্ঞান ও অনুগ্রহের সাক্ষী হতে হবে, কারণ এটি মানুষের যৌনতার সাথে সম্পর্কিত। অনেক খ্রিস্টিয়ান, এমনকি অনেক পরিচর্যাকারীও যিশুর দ্বারা কার্যকরভাবে ব্যবহৃত হওয়ার ক্ষমতা থেকে সরে গেছে, কারণ তারা কখনো তাদের যৌন জীবনের উপর নিয়ন্ত্রণ করেননি। জীবনের এই ক্ষেত্রে যিশুর শিক্ষা প্রয়োগ করার জন্য সজাগ থাকুন, যাতে আপনি তার জন্য একজন সক্রিয় দূত হতে পারেন। মনের যেখান থেকে পাপ শুরু হয় সেখান থেকে বের হয়ে আসুন। যীশু মথি 5 অধ্যায় 31 থেকে 32 পদে বিবাহ সম্বন্ধে আরো বলেন, আবার বলা হয়েছে যে কেউ তার স্ত্রীকে ছেড়ে দেয় সে তাকে ত্যাগপত্র দিক। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ ব্যভিচারের দোষ ছাড়া অন্য কোনো কারণে স্ত্রীকে ছেড়ে দেয় সে তাকে ব্যভিচারিণী করে তোলে, আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে সে স্ত্রীকে যে বিয়ে করে সেও ব্যভিচার করে। বিবাহ বিচ্ছেদের ব্যাপারে যিহুদিদের অনুমোদন ছিল, এটি সহজলভ্য ছিল এবং প্রায়শই সামান্য কারণে তার অনুসরণ করা হতো। কিন্তু যীশু পর্বতের চূড়ায় লোকদেরকে বিবাহকে ঈশ্বরের সামনে করা চুক্তিস্বরূপ সর্বোচ্চ গুরুত্বের সাথে নেয়ার নির্দেশ দিয়েছেন। যিশুর শিক্ষা মতে আপনার স্বামী বা স্ত্রীর সাথে আপনার সম্পর্কটি স্বভাবতই একটি স্থায়ী এবং ব্যাখ্যাতীত সম্পর্ক, ব্যভিচার ব্যতীত যা সংরক্ষিত থাকে। পরবর্তীতে পৌল স্ত্রী ত্যাগ করার সতর্কতা যুক্ত করাকে বিবেচনা করলেন। যীশু সুসমাচার অন্যান্য অনেক স্থানে এই শিক্ষার পুনরাবৃত্তি করেছেন। যীশু জানেন যে বিবাহের সম্পর্কই প্রাথমিক মানব সম্পর্ক, যার উপর ভিত্তি করে ঈশ্বর অনন্য সব মানব সম্পর্ককে গড়েছেন। পারিবারিক একক মানব সমাজের মূল বিষয়। বাড়ির স্থিতিশীলতাই হল ভবিষ্যতের প্রজন্মের স্থায়িত্ব। বিবাহ হল তার মণ্ডলীর সাথে এবং ইসরায়েলের সাথে ঈশ্বরের সম্পর্কের একটি চিত্র। এটি ভালোবাসা, যত্ন, পরিষেবার স্থায়ী বন্ধন হিসেবে বোঝানো হয়েছে। যীশু যেমন কখনোই তার মণ্ডলীর সাথে সম্পর্ক ছিন্ন করবেন না, তেমনি বিবাহের সম্পর্ক উদ্দেশ্য ছিল কখনো ছিন্ন না হওয়া।
মথি 5 অধ্যায়ে এই 6টি অনুচ্ছেদের প্রথম 3টি অনুচ্ছেদে যীশু আমাদের 4টি ভিন্ন সম্পর্কের বিষয়ে শিক্ষা দেন। আপনাকে অবশ্যই ধার্মিক হতে হবে। এইটা ঈশ্বরের হৃদয়ের সাথে আপনার হৃদয়ের সমন্বয়। আপনার নিজের জীবনে এবং তারপর অন্য লোকদের জীবনে কিভাবে ঈশ্বরের বাক্য প্রয়োগ করতে হয় আপনাকে অবশ্যই তা শিখতে হবে। যীশু আমাদের শেখান কিভাবে আমরা ঈশ্বরের ভালোবাসা হৃদয় নিয়ে ঈশ্বরের বাক্যের কাছে যেতে পারি। আপনি যখন ঈশ্বরের প্রেমের মধ্যে দিয়ে ঈশ্বরের আইন দেখতে পাবেন, আপনি এই জগতের সমস্যায় ঈশ্বরের সমাধানের অংশ হয়ে উঠবেন। আজকে আমরা যখন শেষ করব, যিশুর এই কথাগুলিকে আপনার দোষী সাব্যস্ত করতে এবং উৎসাহিত করতে দিন। তারপর নিজেকে সম্পূর্ণরূপে খ্রিস্টের কাছে সঁপে দিতে প্রতিশ্রুতিবদ্ধ হন। তাকে তার ভালোবাসা অনুসারে আপনার সমস্ত সম্পর্ককে নূতন আকার দিতে দিন। তবেই আপনি সমস্যার অংশ হওয়া বন্ধ করবেন এবং খ্রিস্টের সমাধানের অংশ হয়ে উঠবেন।